এক মানুষ আমি, আবারও ভেঙে দিল মন, কি কারণে প্রতারণা করলো আমার প্রিয়জন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের নতুন একটি গান রেকর্ডিং চলছে। গানটি আমার লেখা, আমার সুর, আমার কম্পোজিশনে গাচ্ছে। তোমার নাম বলো, জোরে বলবা।
জুবায়ের আহমেদ।
জুবায়ের আহমেদের কণ্ঠে আমার লেখা গান আমার আসছে আমাদের এই বাঁশরি মিউজিক পেজে। তবে একটা কথা আপনাদেরকে বলবো, আমরা এখন রেকর্ডিংটা কিভাবে করব এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, একটু দেখানোর জন্য আমরা আজকে লাইভে আসা। জাস্ট আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই লাইভটা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, কারণ অসংখ্য শিল্পী আছে যারা গান গাইতে চায়, তারা জানে না গান কিভাবে রেকর্ডিং করা হয়। তাদের জন্য আসলে আমাদের এই ভিডিওটা করা। চলেন আমরা রেকর্ডিংয়ে যাই, দেখি আমরা আজকে গানটা রেকর্ডিং করবো, আমাদের সাথে থাকেন। চলো, এখান থেকে আমরা যাব। হ্যাঁ, গানটার কথা কি? মন ভাঙা এক মানুষ। হ্যাঁ, মন ভাঙা এক মানুষ আমি। চলুন আমরা রেকর্ডিংটা দেখে আসি। 1 2 3 4।
মন ভাঙা এক
হয়নি, আবার আসি। হ্যাঁ, তাহলে একদম তালে গাইতে হবে। হ্যাঁ, 1 2 3 4।
মন ভাঙা এক।
না, আচ্ছা, 4-এর পরে ধরতে হবে। 1 2 3 4। মন ভাঙা এক মানুষ আমি। ওকে, এটা ধরতে হবে। আবার যাই।
পানি খাওয়া দরকার ছিল।
1 2 3 4।
মন ভাঙা এক মানুষ আমি, আবারও ভেঙে দিল মন, কি কারণে প্রতারণা করলো আমার প্রিয়জন।
আবার।
মন ভাঙা এক মানুষ আমি, আবারও ভেঙে দিল মন, কি কারণে প্রতারণা করলো আমার প্রিয়জন।
ঠিক আছে। প্রতারণা না, প্রতারণা, হ্যাঁ, এই উচ্চারণটা ঠিক করে নিবা। আর অন্তরা, আমরা অন্তরাতে যাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ প্রতারণা, এটা উচ্চারণ ঠিক রাখতে হবে।
প্রতারণা।
চলো অন্তরাতে যাই, অন্তরাতে যাই। তারপরের কথাটা কি ছিল?
সব হারিয়ে নিঃস্ব হলাম।
হ্যাঁ, সব হারিয়ে, চলো সব হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, অসংখ্য কষ্ট, একটা গান রেকর্ডিং করা অনেক কষ্ট, মিউজিক করা, এটা আপনারা যখন গান গাইবেন হয়তো তখন বুঝতে পারবেন। চলেন আমরা অন্তরাতে যাই।